আজকে আমরা চলে এসেছি ইয়াসিন ফুড স্টলে। এখানে সব ধরনের যে ফাস্ট ফুডগুলো থাকে ওই ফুডগুলো পাওয়া যায়, লাইক চিকেন ফ্রাই, তারপর হচ্ছে মিট বক্স, ফ্রেঞ্চ ফ্রাইস, মানে অল্প দামের মধ্যে এই ফুডগুলো সব থেকে বেশি ভালো। আর এই ইয়াসিন ফুড স্টলটা হচ্ছে আমাদের সবার পরিচিত সংসদ ভবনের একদম ঠিক সামনে, একদম সংসদ ভবনের সামনে যে নতুন, আপনাদের যদি খেতে ইচ্ছে হয় অল্প দামের মধ্যে এই টাইপের একটা ক্রিমি টেক্সচারওয়ালা নাচোস, তাহলে আপনাদের চলে আসতে হবে ইয়াসিন ফুড স্টলে। Finally let's start to eat this, এবং এটা কেমন টেস্ট সেটা আপনাদেরকে এখনই খেয়ে জানাচ্ছি আমি। ওকে, ভালো, আসলেই খুব ভালো। এটা কতটা চুরমুর টাইপের সেটা এটা খেলে আপনারা বুঝতে পারবেন। খুবই ক্রাঞ্চি, একদম সিম্পল চিপসের টেস্ট উইথ মেয়োনিজ অ্যান্ড চিকেনের একটা ফ্লেভার। এখানে আবার ভেজিটেবলস দিয়েছে, অ্যান্ড এখানে আমরা কিছু হোয়াইট কালারের সাদা যে তিলটা আছে সেটা দেখতে পাচ্ছি। মানে অল্প দামের মধ্যে ওভারঅল সবকিছু টেস্ট আপনি এখানে পেয়ে যাবেন। রিয়েলি অ্যামেজিং, অনেক টেস্টি, এবং কোয়ান্টিটি অ্যান্ড কোয়ালিটির সাথে আসলে কখনো কম্প্রোমাইজ করা যায় না, এটা ওরা বুঝিয়ে দিয়েছে। কারণ এখানকার যে কোয়ান্টিটি অ্যান্ড কোয়ালিটি দুইটাই আসলে বেস্ট, অ্যামেজিং, A1। আপনারা চাইলে এটা ট্রাই করতে পারেন। প্রাইস অনুযায়ী কোয়ান্টিটিটা অনেক ভালো দেয়। আমরা একদম খাওয়ার শেষের দিকে, আমি বলবো প্রত্যেকটা নিচের প্রত্যেকটা পোর্শনে লেয়ারে লেয়ারে চিকেন দেয়। অ্যান্ড এখানে আমি যেহেতু স্পাইসি লাভার, যদি জিনিসটা আরেকটু স্পাইসি হতো ভালো হতো, বাট হ্যাঁ, যারা স্পাইসি খেতে পছন্দ করেন তারা বললে ওরা একটু স্পাইসি করে দিবে, কিন্তু নাচোসটা আসলে সুইট সুইটই ভালো লাগে। অ্যান্ড আপনারা দেখতেই পাচ্ছেন আমার এতটাই ভালো লেগেছে, অলরেডি আমি একাই এত বড়টা খেয়ে শেষ করে ফেলেছি। ওদের প্রত্যেকটা ফুডই কম বেশি আমার ট্রাই করা হয়েছে। সব থেকে বেশি মজা হচ্ছে এটা অ্যান্ড চিকেন ফ্রাইটা, এটা হচ্ছে বেস্ট, কজ একটা ক্রিমিনেস অ্যান্ড আর হচ্ছে মোচমোচের একটা টেক্সচার এখানে আছে। মানে মানে আমি মনে হচ্ছে কি একটা চিপস খাচ্ছি with chicken, simple. That's why this is called nachos. And সবাই ট্রাই করবেন এখানকার ফুডগুলা, really reasonable price and reasonable price অনুযায়ী ওদের কোয়ান্টিটিটা বেস্ট। আমি বলবো ওরা কোয়ান্টিটি অ্যান্ড কোয়ালিটির সাথে কোনো প্রকার কম্প্রোমাইজ করে না। চটপাটা নাচোস শেষ, এটা জাস্ট একটা খেলেই সবার পেট ভরে যাবে। আর এটা নিয়েই আসলে অনেক ইয়ামি, আমি খেয়ে অনেক satisfied. It's a true review. আপনি যদি মন পেট দুটো ভরাতে চান অবশ্যই নাচোসটা ট্রাই করবেন। চিপসের একটা অনেক অ্যামেজিং ফ্লেভার।